Channel geography learning plus academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণী 2024-25-এর বার্ষিক পরীক্ষার রুটিন নিয়ে আলোচনা করব। তো আমাদের West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের এই বছর 2024 এবং 25 সালে যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে তাদের প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের রুটিন তারা পাবলিশ করেছে 2024। তাহলে এই তারিখে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ কিন্তু আমাদের এই নোটিশটি দিয়েছেন একাদশ শ্রেণী এবং একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের রুটিন তারা আপলোড করেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে একাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হচ্ছে 13/9/2024, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 13 তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের একাদশ শ্রেণীর পরীক্ষা। সেদিন হচ্ছে শুক্রবার। শুক্রবারে থাকছে আমাদের বেঙ্গলি থাকছে, ইংলিশ থাকছে, হিন্দি থাকছে, নেপালি থাকছে, উর্দু থাকছে, সান্তালি থাকছে, ওড়িয়া থাকছে, তেলেগু থাকছে এবং পাঞ্জাবি থাকছে। অর্থাৎ আমাদের যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেই ফার্স্ট ল্যাঙ্গুয়েজের এক্সাম থাকছে আমাদের 13 তারিখে। তারপরের পরীক্ষা রয়েছে আমাদের 18 তারিখ রয়েছে বুধবার। সেই পরীক্ষাতে আমাদের কি কি সাবজেক্টের এক্সাম রয়েছে? হেলথ কেয়ার রয়েছে, অটোমোবাইল রয়েছে, অর্গানাইজড রিলেটিং সিকিউরিটি রয়েছে, IT and ITS রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি রয়েছে, প্লাম্বারিং রয়েছে, কনস্ট্রাকশন রয়েছে, অ্যাপারেল রয়েছে, বিউটি অ্যান্ড ওয়েলনেস এক্সাম রয়েছে, এগ্রিকালচার অ্যান্ড পাওয়ার রয়েছে, banking and financial service and insurance আরেকটা রয়েছে, ফুড প্রসেসিং অ্যান্ড টেলিকম আরেকটা। এইগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের, আরেকটা রয়েছে টেলিকম। এইগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের ভোকেশনাল সাবজেক্টের আন্ডারে। অর্থাৎ আমাদের এই এনইপির যে নিউ যে সিলেবাস রয়েছে সেই নিউ সিলেবাসের মধ্যে কিন্তু এই ভোকেশনাল সাবজেক্টটা কিন্তু এই বছর নিউলি ইনক্লুডেড করেছে। তাহলে যেই স্কুলে ভোকেশনাল সাবজেক্ট হিসেবে এই সাবজেক্টের কম্বিনেশন রয়েছে তাদের পরীক্ষা থাকছে 18 তারিখ। তারপরে চলে যাব 19 তারিখ বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের রয়েছে English, Bengali, Hindi, Nepali and alternate English. অর্থাৎ আমাদের যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা কিন্তু আমাদের থাকবে 19 তারিখে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 20 তারিখ। 20 তারিখ রয়েছে ফ্রাইডে অর্থাৎ শুক্রবার। সেই 20 তারিখে আমাদের থাকছে ইকোনমিক্স এক্সাম রয়েছে, যাদের ইকোনমিক্স নেই তাদের অ্যানথ্রোপোলজি রয়েছে, আরেকটা রয়েছে সায়েন্স অ্যান্ড ওয়েলবিং রয়েছে, আরেকটা রয়েছে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এক্সাম রয়েছে। তারপরে চলে যাব 21 তারিখ শনিবার। সেদিন আমাদের রয়েছে ফিজিক্স এক্সাম রয়েছে, নিউট্রিশন রয়েছে, এডুকেশন রয়েছে এবং অ্যাকাউন্টেন্সি এক্সাম রয়েছে। তারপরে চলে যাব যে 23শে সেপ্টেম্বর, 23শে সেপ্টেম্বর সোমবার, সেদিন আমাদের কি পরীক্ষা রয়েছে? সেদিন রয়েছে মডার্ন কম্পিউটার সায়েন্স রয়েছে, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে, এনভায়রনমেন্টাল স্টাডিজ রয়েছে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন রয়েছে, মিউজিক রয়েছে এবং ভিজুয়াল আর্টসের এক্সাম রয়েছে। তারপরে আমরা যদি দেখি তাহলে দেখবো 24/9/2024 এই তারিখে রয়েছে স্ট্যাটিস্টিক্স রয়েছে, তারপর রয়েছে সাইকোলজি রয়েছে, তারপরে রয়েছে আমাদের কমার্শিয়াল ল অ্যান্ড প্রি মিলারিটিস রয়েছে অ্যান্ড অফ অডিটিং রয়েছে, আরেকটা রয়েছে হিস্ট্রি এক্সাম রয়েছে। 25 তারিখে আমাদের রয়েছে ওয়েডনেসডে অর্থাৎ বুধবারে রয়েছে কেমিস্ট্রি রয়েছে, geography রয়েছে, human development and resource management রয়েছে, তার সঙ্গে রয়েছে বিজনেস স্টাডিজ। 26 তারিখে আমাদের রয়েছে, সেদিন পড়ছে বৃহস্পতিবার, সেদিন রয়েছে আমাদের ফিলোজফি অর্থাৎ দর্শন শাস্ত্রের এক্সাম। 27 তারিখে পড়ছে আমাদের ফ্রাইডে, সেই ফ্রাইডেতে আমাদের পড়ছে আমাদের ম্যাথামেটিক্স পড়ছে, এগ্রিকালচার পড়ছে, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন পড়ছে, সংস্কৃত পড়ছে, পার্সিয়ান পড়ছে অ্যান্ড অ্যারাবিক সাবজেক্টের এক্সাম পড়ছে। 28 তারিখ শনিবার, শনিবার পড়ছে বায়োলজিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স এবং কস্ট অ্যান্ড ট্যাক্সেশন এক্সাম রয়েছে। আর লাস্ট এক্সাম রয়েছে আমাদের 30 তারিখ। তাহলে 30 তারিখে আমাদের স্টার্ট হচ্ছে আমাদের, সেদিন পড়ছে সোমবার, সেদিন হচ্ছে সাইবার সিকিউরিটির এক্সাম রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এক্সাম রয়েছে, ডেটা সায়েন্সের এক্সাম রয়েছে, সোশিয়োলজির এক্সাম রয়েছে। এবং প্রত্যেকটা পরীক্ষার টাইমিং এখানে বলে দিয়েছে যে পরীক্ষা হবে আমাদের 1.5 ঘন্টার পরীক্ষা, 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা থাকবে। পরীক্ষা শুরু হবে 3টে এবং পরীক্ষা শেষ হচ্ছে আমাদের 4টে 15-তে পরীক্ষা শেষ হচ্ছে। আমাদের এক্সামের রুটিন ফার্স্ট সেমিস্টার, তাহলে আমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম স্টার্ট হচ্ছে আমাদের 13ই সেপ্টেম্বর 13/9/2024 এবং শেষ হচ্ছে আমাদের 30/9/2024। এবং আমাদের মেন যে আমাদের যে পরীক্ষাটা যেটা রয়েছে সেটা হচ্ছে geography, যেটা আমরা এই চ্যানেলে এই geography রিলেটেড যাবতীয় ডিটেলস আমরা আলোচনা করি। এই geography পরীক্ষা পড়ছে আমাদের 25 তারিখ অর্থাৎ 25শে সেপ্টেম্বর। আর আরেকটা পড়ছে সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, সেটা হচ্ছে আমাদের 28 তারিখ শনিবার। তাহলে এই 25 তারিখ আর 28 তারিখ এই দুটো এক্সাম কিন্তু আমাদের এই ডেটে কিন্তু পড়ছে। এছাড়া বাকি আদার্স এক্সামগুলো আমাদের 13 থেকে 30-এর মধ্যে কিন্তু ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড হয়ে কিন্তু আমাদের এখানে এক্সামিনেশন হচ্ছে। নেক্সট এবার আমরা যাব যে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার রুটিনটা নিয়ে আমরা এবার দেখবো সেখানে কি আছে। আমরা দ্বিতীয় সেমিস্টারের রুটিন দেখছি, আমাদের স্টার্ট হচ্ছে আমাদের 2025-এ। তাহলে আমাদের প্রথম সেমিস্টারের এক্সাম হচ্ছে আমাদের 2024, অর্থাৎ আমাদের যে সেশনটা যেটা রয়েছে সেই সেশনটা হচ্ছে 2024-25 সেশন।
2024 আর 2025। তাহলে 2024 ও 25 সেশনের মধ্যে আমাদের 2024 হচ্ছে আমাদের ফার্স্ট সেমিস্টার আর 2025-এ রয়েছে আমাদের সেকেন্ড সেমিস্টার। তাহলে সেকেন্ড সেমিস্টারে যেটা আমাদের ব্রড কোশ্চেন টাইপের ওপর পরীক্ষা হবে, অর্থাৎ লং কোশ্চেন থাকবে, সেই এক্সাম স্টার্ট হচ্ছে আমাদের 3 তারিখ থেকে, অর্থাৎ 3/3/2025, অর্থাৎ আমাদের মার্চের 3 তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সাম। তাহলে সেই দিন পড়ছে সোমবার, সেদিন আমাদের রয়েছে বেঙ্গলি রয়েছে, ইংলিশ রয়েছে, হিন্দি রয়েছে, নেপালি রয়েছে, উর্দু রয়েছে, সান্তালি রয়েছে, উড়িয়া রয়েছে, তেলেগু রয়েছে, পাঞ্জাবি রয়েছে, অর্থাৎ আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজের এক্সাম রয়েছে 3 তারিখে। তারপরে একইভাবে আমাদের 4 তারিখ মঙ্গলবার, সেদিন আমাদের ভোকেশনাল সাবজেক্ট অর্থাৎ health care, automobile, organise retailing, cyber security, IT, ITS, electronics, tourism, hospitality, plumbing, construction, apparel, beauty and wellness, এই ধরনের যেগুলো আমাদের ভোকেশনাল সাবজেক্ট রয়েছে সেই ভোকেশনাল সাবজেক্টের এক্সাম রয়েছে আমাদের 4 তারিখে। 5 তারিখ ওয়েডনেসডে, 5 তারিখে আমাদের রয়েছে ইংলিশ রয়েছে, বেঙ্গলি রয়েছে, হিন্দি রয়েছে, নেপালি রয়েছে, অল্টারনেট ইংলিশ রয়েছে, অর্থাৎ যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই সেকেন্ড ল্যাঙ্গুয়েজের এক্সাম রয়েছে 5 তারিখে। 6 তারিখে আমাদের রয়েছে বৃহস্পতিবার দিন, সেদিন রয়েছে ইকোনমিক্স রয়েছে, অ্যানথ্রোপোলজি রয়েছে, সায়েন্স অফ ওয়েলবিং রয়েছে, আর একটা রয়েছে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এক্সাম রয়েছে। তারপর যাবো 7 তারিখে। 7 তারিখে রয়েছে আমাদের শুক্রবার, সেদিন রয়েছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি রয়েছে। 8 তারিখ শনিবার, সেদিন পড়ছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music and visual আর্টসের এক্সাম রয়েছে। 10 তারিখ রয়েছে আমাদের সোমবার, সোমবারে রয়েছে আমাদের স্ট্যাটিস্টিক্স রয়েছে, সাইকোলজি রয়েছে, commercial law and preliminaries of auditing রয়েছে, আরেকটা রয়েছে হিস্ট্রি এক্সাম রয়েছে। 11 তারিখ, 11 তারিখ পড়ছে আমাদের মঙ্গলবার, মঙ্গলবার দিন রয়েছে কেমিস্ট্রি রয়েছে, geography রয়েছে, human development and resource management রয়েছে, আর বিজনেস স্টাডিজের এক্সাম রয়েছে। 12 তারিখ, 12 তারিখ পড়ছে বুধবার, বুধবারে রয়েছে আমাদের ফিলোসফি, দর্শনশাস্ত্রের এক্সাম, এখানে একটাই মাত্র আছে এক্সাম, আর কোনো এক্সাম নেই। 13 তারিখে পড়ছে আমাদের বৃহস্পতিবার, সেদিন পড়ছে mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic. 17 তারিখে রয়েছে সোমবার, সেদিন পড়ছে biological science, political science, costing and taxation. এবং 18/3/2025 মঙ্গলবার, এই দিন পড়ছেন cyber security, artificial intelligence, data science and sociology exam রয়েছে। অর্থাৎ আমাদের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা স্টার্ট হচ্ছে আমাদের 3 তারিখ থেকে শুরু হচ্ছে মার্চের, এবং 18 তারিখে গিয়ে কিন্তু আমাদের একাদশ শ্রেণীর যে আমাদের দ্বিতীয় যে ফাইনাল সেমিস্টার সেটা কিন্তু এখানে গিয়ে কমপ্লিট হচ্ছে। এবং এখানেও ঠিক টাইমিংটা বলে দিয়েছে 3টে থেকে 5টা, অর্থাৎ আমাদের এখানে 2 ঘন্টার এক্সাম হবে। অর্থাৎ আমাদের প্রথম সেমিস্টারের যে এক্সাম, সেই প্রথম সেমিস্টারের এক্সাম হচ্ছে আমাদের 1 ঘন্টা আমাদের রয়েছে 1 ঘন্টা 15 মিনিটের এক্সাম রয়েছে। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আমাদের এমসিকিউ বেস। আর যেহেতু আমাদের সেকেন্ড সেমিস্টারে আমাদের লং আনসার টাইপ কোশ্চেন হবে, তাই আমার এখানে টাইমিং এখানে দিয়েছে 2 ঘন্টা। এই 2 ঘন্টার ওপর বেস করে অর্থাৎ 3টে থেকে 5টা অবধি আমাদের এক্সাম থাকছে। এই হচ্ছে আমাদের থিওরি পরীক্ষার আমাদের যে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর রুটিন। আর প্র্যাকটিক্যাল রিলেটেড কোনো যদি আমরা এক্সামের যদি রুটিন পাই তাহলে আমরা এই চ্যানেলে অবশ্যই আপলোড করব। তাহলে আমরা প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার একাদশ শ্রেণীর 2024-25 সালের পরীক্ষার্থীদের জন্য আমরা থিওরি রুটিন পেয়ে গেছি। তাহলে তোমরা এই রুটিন অনুযায়ী এখন থেকেই পড়াশোনা করতে আরম্ভ করে দাও। আর মাত্র 1.5 থেকে 2 মাসের মতো সময় আছে তোমাদের প্রথম সেমিস্টারের জন্য, তাই এখন থেকে মন দিয়ে পড়াশোনা শুরু করে দাও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।